আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কয়েকটি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। অনেকেই জানতে চান পাকা চুল দাড়ি উঠিয়ে ফেলা যাবে কিনা। অনেকের একটি বা দুটি চুল বা দাড়ি পেকে গেলে এগুলো টেনে উঠিয়ে ফেলেন, এর হুকুম কি? এর উত্তর হলো, হাদিসের মধ্যে পাকা চুল দাড়ি উঠিয়ে ফেলতে নিষেধ করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পাকা চুল দাড়ি উঠিয়ে ফেলো না, কারণ মুমিন মুসলমানের জন্য এই পাকা চুল দাড়ি কিয়ামতের ময়দানে উজ্জ্বল নূর হবে এবং প্রতিটি পাকা চুলের বিনিময়ে একটি করে নেকি লিখে দেওয়া হবে, একটি করে গুনাহ মাফ করে দেওয়া হবে। আবু দাউদ শরীফ হাদিস নং চার হাজার দুইশত দুই। দুই নং প্রশ্ন, অনেকে জানতে চান পিতলের গ্লাস, জগ ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা। এর উত্তর হলো, পিতলের গ্লাস, জগ, বদনা ইত্যাদি ব্যবহার করা যাবে, এতে কোনো সমস্যা নেই। বুখারী শরীফ হাদিস নং এক হাজার সাতানব্বই, রদ্দুল মুহতার ছয় নং খণ্ড তিনশত একচল্লিশ নং পৃষ্ঠা। তিন নং প্রশ্ন, অনেকেই জানতে চান মা বোনরা যখন বাচ্চাদেরকে দুধ পান করায়, এই দুধ পান করানোর কারণে অজু ভঙ্গ হবে কিনা। এর উত্তর হলো, বাচ্চাদেরকে মা বোনরা দুধ পান করালে অজু ভঙ্গ হবে না। ফতোয়া রহমানিয়া প্রথম খণ্ড একশত চুরাশি নং পৃষ্ঠা। চার নং প্রশ্ন, অনেকেই বাপদাদার নামে শপথ করে, অনেকেই সন্তানের মাথায় হাত রেখে কসম করে, এগুলো বৈধ কিনা? এর উত্তর হলো, বাপদাদার নামে বা সন্তানের নামে কোরআন শরীফ হাতে নিয়ে মসজিদ ধরে এভাবে বিভিন্নভাবে কসম করা জায়েজ নেই। কসম করতে হবে শুধু একমাত্র আল্লাহ তাআলার নামে। নাসাই শরীফ হাদিস নং তিন হাজার সাতশত চৌষট্টি, আবু দাউদ শরীফের তিন হাজার দুইশত একান্ন নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে শপথ করল সে যেন শিরিক করল। সুতরাং কোনো কারণে কসম করতে হলে, শপথ করতে হলে আমরা শুধু একমাত্র আল্লাহ তাআলার নামেই কসম করব বা শপথ করব। পাঁচ নং প্রশ্ন, অনেকেই জানতে চান আজানের আগে সুন্নত নামাজ পড়া যাবে কিনা। এর উত্তর হলো, আজানের আগে সুন্নত নামাজ পড়া যাবে, এতে কোনো সমস্যা নেই। এই বিষয়টি লক্ষ্য করা যায় বিশেষ করে জোহরের নামাজের সময়। অনেক মুসল্লি আজানের আগে মসজিদে এসে বসে থাকেন, তারা অপেক্ষা করেন কখন আজান হবে, আজান শেষ হওয়ার পরে তারা সুন্নত নামাজ শুরু করেন। এই ধারণা মূলত সঠিক নয়। যখনই জোহরের নামাজের রক্ত চলে আসবে তখনই জোহরের নামাজের সুন্নত পড়া যাবে। প্রচলিত ভুল, দ্বিতীয় খণ্ড সাঁইত্রিশ নং পৃষ্ঠা।